জানো তো, আমার খুব খারাপ একটা দোষ আছে, কি বলো তো? ওই যে কারো কোনো খারাপ দেখলে বা কারো কোনো ব্যবহার খারাপ দেখলে আমি তার সেই কথাটা মুখের উপর চ্যাটাং চ্যাটাং করেই বলে দিই। ওই যে যেমন আমি কারোর সাথে তেল মেরে কিংবা মধু মাখিয়ে বাটার মাখিয়ে কথা বলতে পারি না, কারণ আমি যেটা বলি সেটা একদম র বলি। তার জন্য হয়তো অনেকের কাছেই আমি খারাপ। এই যেমন ধরো তোমার কোনো ভুল দেখলাম আর সেটা তোমাকে আমি একদম স্পষ্ট ভাষায় বলে দেবো তুমি কি ভুল করছো, আর সেটা তো তুমি নিতে পারবে না, কারণ আমরা মানুষ, আমরা ওই যে আমাদের ভুলটা আমরা দেখতে পাই না। এই যেমন আমি, আমি তো আমার ভুলটা দেখতে পারবো না, আমি আমার ভালো গুণগুলো সবসময়ের জন্য দেখব, সেটাই হচ্ছে বাস্তবতা। যখন তুমি কারো ভুল ধরিয়ে দেবে তখন তুমি তার চোখে একদম খারাপ হয়ে যাবে, কিন্তু তুমি যদি তার ভুলটা না দেখে সবসময় যদি তার গুণগান গাও তাহলে তুমি তার চোখে মহান থাকবে। আর যদি তুমি ভুল ধরিয়ে দিয়েছো তাহলে তুমি ওই যে ভিলেন, তার গল্পের ভিলেন। তুমি তার গল্পের যদি মনে করো নায়িকা হতে চাও বা নায়ক হতে চাও, তাহলে তাহলে কি করতে হবে? তাহলে তাকে তেল মাখিয়ে বাটার মাখিয়ে কথা বলতে হবে। তুমি জীবনে যত বেশি তেল আর বাটার মাখতে পারবে তুমি তত বেশি সবার চোখে সুপাত্র কিংবা সুপাত্রী হবে। আর এটা আমার এই জন্মে আর হবে না, কারণ ওই যে আমি পারি না কারোর সাথে মধু বা বাটার মাখিয়ে কথা বলতে, সেই জন্য। আর আমি চাইও না গো, আমি যেমন আমি তেমন। আমার এই মধু বাটার মাখিয়ে কথা বলার থেকে আমার মনে হয় আমি যেটা বাস্তব, যেটা র, সেটাই বলবো। তাতে হয়তো অনেকের চোখে মনে হতেই পারে আমি জীবনে পাল্টাবো না, আমাকে শুধরানো যাবে না, আমাকে পাল্টানো যাবে না। পাল্টাতে হবে না, আমি যেমন সেইভাবে যদি অ্যাবজর্ব করতে পারো বা নিতে পারো নাও, না হলে কে বলেছে থাকতে, চলে যাও। আমার এমন কোনো বন্ধু বা বান্ধবীর দরকার নেই যারা আমি যেমন সেইভাবে আমাকে নিতে পারবে না, তাদের মতো আমাকে তাদের মতো পাল্টে নিতে হবে, দরকার নেই। আমি যেমন আমাকে সেইভাবেই যদি তোমরা নিতে পারো তাহলে বন্ধুত্ব রেখো, না হলে রেখো না। তোমাদের মতনও বন্ধু আমার চাই না যেসব বন্ধু এসে আমাকে মিথ্যে কথা বলানো শেখাবে কিংবা আমার যেটা সত্যি কথা সেটা তারা হজম করতে পারবে না। এরকম বন্ধুবান্ধব থাকার থেকে মনে হয় একটা দুটো এমন বন্ধুবান্ধব থাকা ভালো যারা আমি যেমন আমাকে সেইভাবেই ভালোবেসে নেয়। হ্যাঁ, সেরকম বন্ধুবান্ধব যে একেবারে নেই আমার তা না, আছে, কিন্তু আজকে আমি যাদের কথা বললাম হুম হুম তারাও আমার একসময় বন্ধু ছিল বা বন্ধুত্ব ছিল, আজ হয়তো নেই। না নেই তাতেই হয়তো ভালো রয়েছি, থাকলে হয়তো আরও খারাপ থাকতাম। আজ না হয় বললাম না সেসব কথা। আজকে মেকআপের কথায় ফিরে আসি। আজকে আমি যে সেলফ মেকআপটি করছি সেটা তোমরা চাইলে ডে মেকআপ হিসাবে কিংবা নাইট মেকআপ হিসাবেও ব্যবহার করতে পারো, কারণ আমি একদম সিমিলার লাইট মেকআপ করেছি। আর মেকআপটা দেখে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এখানে অনেকেই কমেন্টে জানাবে যে আইব্রোটা একটু শার্পনেস কিংবা সুন্দর হতো। আমি আগেই বলে দিই আমার আইব্রো ফ্ল্যাপ করা নেই, যার জন্য। আর আমি এখানে কিন্তু তোমাদের দেখিয়েও দিয়েছি আমি কোনো রকম কোনো কালার ইউজ করিনি আমার ভ্রুতে। আমি একদম প্লেন পরিষ্কার স্কুলি দিয়ে জাস্ট আমি ওটাকে সেট করে নিয়েছি। তারপরে আমি আইব্রো যে কম্প্যাক্টটা রয়েছে আমাদের প্যালেটটা, সেখান থেকেই জাস্ট একটা নিউড কালার নিয়ে আমি ব্লেন্ড করে দিয়ে আর ব্ল্যাক কালারটা দিয়ে ব্লেন্ড করে দিয়ে আমি আজকের আই মেকআপটা কমপ্লিট করেছি। তো ওভার লুকটা এরকম ছিল, তোমরা জানিও কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাও। আর যেসব কথাগুলো বললাম সেসব কথা সত্যি বললাম না মিথ্যে সেটাও কমেন্টে জানিয়ে যাও। এই ছিল আমার লুক, আজকের মতন টাটা, আবারও নেক্সট কাজ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। বা।